কিছু যুবককে আল্লাহ পাকে হেদায়ত দিলেন এবং সেই যুবকরা সাধারণ কোনো যুবক ছিল না বরং ওই সোসাইটির যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের সন্তান ছিল তারা হেদায়ত পাওয়ার পর তারা যেটা করলো তারা ইমানটা গোপন রাখলো এরপর এক পর্যায়ে জানাজানি হয়ে গেল তারা অন্যকে দাওয়াত দিতে লাগলো দাওয়াতে খুব একটা ফলাফল আসলো না বরং ওই স্বৈরাচারী শাসক দেখিয়ানুস সে তাদেরকে ধরে ফেললো ধরে তিন দিনের আল্টিমেটন দিল তিন দিনের মধ্যে যদি এই ধর্ম ত্যাগ না করেছ আমাদের ধর্মে ফিরে না আসছো তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দিব কথা কি বুঝতে পারছেন আমার এবার তারা চিন্তা করছেন এখন কি করা যায় তাদের সাথে একটা কুকুর ছিল কি ছিল কুকুর এবার তারা চিন্তা করলেন আমরা এখান থেকে চলে যাব আমরা এখানে ফাঁসার সৃষ্টি করব না এদের সাথে আবাসও করব না ধর্ম ত্যাগও করবো না আমরা এক আল্লাহিতে থাকবো এখান থেকে ডিসকানেক্টেড হয়ে যাব যাবনাময় পরিবেশ থেকে আমরা সরে যাব সাইলেন্টলি এখান থেকে লিভ করব তারা চলে গেলেন তারা চলে যাচ্ছিলেন অন্য কোনো জায়গার দিকে প্রতিমধ্যে তারা ক্লান্ত অনুভব করলেন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন সেই গুহায় শোয়া মাত্রই তারা ঘুমিয়ে পড়লেন এবার ঘুম থেকে উঠলেন ওঠার পর একজন বলছেন যে কতদিন ঘুমিয়েছি আমরা একজন উত্তর করছেন হয়তো একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ আর একজন বলছে আল্লাহ ভালো জানেন কতদিন আচ্ছা ঠিক আছে আমরা ক্ষুধার্থ এই পয়সাগুলো নাও নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আস এবার সেই ব্যক্তি পয়সাগুলো নিল নিয়ে বাজার থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবার গুহা থেকে বের হয়ে সে যা দেখলো এই দৃশ্য দেখে তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে কোনো স্বপ্ন দুঃস্বপ্ন মনে হয় যে রাস্তা দিয়ে তারা এসেছে তারা নয় যে বাজারে সে সেই বাজারটা আগের মতো নয় তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে যাই হোক সে দোকানদারকে বলল যে কিছু রুটি দাও আমাকে দোকানদার কিছু রুটি দিল সেই ব্যক্তি পয়সাটা দিয়ে দিল তাকে পয়সাটা হাতে নিয়ে সেই ব্যক্তি বলছে এই পয়সা এই গুপ্ত ধন কোথায় পেয়েছো দাঁড়াও এখানে এখানে দাঁড়াও কোথায় এই গুপ্ত ধন পেয়েছ এই ব্যক্তির অবস্থা কিন্তু খারাপ চিন্তা করে আপনার অবস্থা কি হতে পারত তখন এই ব্যক্তি বলছে কোথায় পাবো এই পয়সা তো আমার পয়সা এটা আমার উপার্জন করা পয়সা কোনো গুপ্ত ধন পাইনি আমি তো এই ব্যক্তি বলছে দোকানদার এখানে যে রাজার সিগনেচার দেওয়া আছে এই আরোজ বাদশা এ তো তিনশো বছর আগে মারা গেছে কত বছর তিনশো বছর আগে মারা গেছে এখন এই লোকের মাথা আরো খারাপ কি বলে কারণ দাকিয়ারুস বাদশার আন্ডারে যারা বড় বড় নেতৃস্থানী ব্যক্তি ছিলেন আমরা ওদের সন্তান তা আমাদের চেয়ে ভালো কে চিনবে তাই না তো তার কাছে বিষয়টা কি এলো বেলো মনে হচ্ছে যাই হোক সেখানে ওই যে পুলিশ প্রশাসন চলে আসলো কি হচ্ছে এখানে ঘটনা কি এই ঘটনা এই দেখেন এই দেখেন দাকিয়ানুস বাদশাল আমার পয়সা এই ব্যক্তি আমাকে দিচ্ছে এই গুপ্তধন পেয়েছে কোন ধরেন তো ওকে ধরে নিয়ে রাজার কাছে নিয়ে যাওয়া হলো এবার রাজার যে ওই যে সিংহাসন এখানে ঢোকার পর তার চোখ সেই না আমরা ছিলাম এবং গতকাল রাতে আমরা যেখান থেকে বের হয়েছিলাম এ অন্য এক বাচ্চা তো তার কাছে বিষয়টা এখন বুঝতে শুরু করলো সে যে মনে হয় অনেক সময় পার হয়ে গেছে হয়তোবা আমরা অনেক সময় ঘুমিয়েছিলাম এই যে বাচ্চা এই বাচ্চাটা বাচ্চার মতো স্বৈরাচারী নয় শোনেন ভালো করে শোনেন এই জেনারেশন ওই বাচ্চার মতো স্বৈরাচারী নয় তারা কুফুরি শিরিক হারাম জেনা অশ্লীলতা শুধু একটা বিষয় তারা বিশ্বাস করে না এই জেনারেশন সেটা হচ্ছে তারা বিশ্বাস করে না যে আল্লাহ মৃত্যুর পরে আবার মানুষকে জীবিত করতে পারবে এটা এরা বিশ্বাস করে না কথা বুঝতে পারছেন এবার এই বাচ্চা বলছে তোমরা কি সেই সাতজন বা নয় জন আজকে থেকে তিনশো বছর আগে এখান থেকে চলে তোমার বাকি বাকি সাথীরা কোথায় এই যুবক বলছেন গিয়েছিলে সাথীরা গুহায় আছে বাকি সাথীরা গুহায় আছে এবার বাদশাহ তার ডেলিগেশন টিম নিয়ে সেখানে গেল গিয়ে দেখলো হ্যাঁ সেখানে এখনো বাকি সাথীরা আছে আপনাকে বুঝাতে পারলাম কি যে এই যুব সমাজ কত বছর ঘুরিয়েছিলেন প্রায় তিনশো নয় বছর আল্লাপাক এদেরকে ঘুম পাড়িয়ে রেখেছেন দেখানোর পর আবার জীবিত করেছেন করে তারা যে সভ্যতা থেকে বের হয়েছিল যে সভ্যতা ছিল জালেম ফাসেক অশ্লীলতায় এরপর অন্য একটা সভ্যতার সময় তাদেরকে জীবিত করেছেন ঘুম থেকে উঠিয়েছেন যারা পরকালে বিশ্বাস করতো না আল্লাপাক এই সাতজন বা নয় যুবককে দিয়ে একটা পুরো সভ্যতাকে মেসেজ দিলেন যে আল্লাহ এই তিনশো বছর ঘুম পাড়িয়ে জীবিত করতে পারেন ঘুম থেকে উঠাতে পারেন সে আল্লাহ অবশ্যই মৃত্যুর পর মানুষকে পুনরুজ্জীবিত করতে পারবেন সবাই ইমানদার হয়ে গেল আলহামদুলিল্লাহ কি মেসেজ মেসেজ গুলো ওই দেখিয়ানুস বাদশার যে যুগটা ছিল ওই যুগের অবস্থার এখনকার বিশ্বের অবস্থার মধ্যে কোনো পার্থক্য নাই ওই দেখিয়ানুস বাদশার যুগটা ছিল শিরকে ভরা এখনকার ওয়ার্ল্ডটা শিরকে ভরা ধর্ম অর্থনীতি রাজনীতি জিওপলিটিক্স সামাজিক বিষয় প্রতিটা বিষয়ের মধ্যে শিরকে আকর্ষণ দিয়ে ভরা আছে আপনাকে ওই দুই চোখ দিয়ে দেখতে হবে কয় চোখ দিয়ে ওই যুগটা যেমন অশ্লীলতায় পূর্ণ ছিল এখনকার যুগ দিকে তাকিয়ে দেখবেন অশ্লীলতায় পরিপূর্ণ যুগ একটা ফ্যামিলি ইজ ইভলিউশন নেক্সট ড্রেস ছেলে মেয়ে পোশাক পরা মেয়ে ছেলে পোশাক পরা পর্নোগ্রাফি জিনা ব্যভিচার পরকিয়া এগুলোতে ভর্তি হয়ে গেছে এখনকার বিশ্বটা ঠিক দেখি অনুষ বাচ্চা যুগের মতে দেখিয়ে রোজ বাসা যুগের মতোই হালাল হারামের পর মানুষ এখন করছে না সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে রিজিকের ক্ষেত্রে হালাল হারামের কোনো পরোয়া করছে না ঠিক ওই যুগের মতোই প্রতিটা বিষয় কুফর শিরিক অশ্লীলতা মাদক পর্নোগ্রাফি হালাল হারামের মানদণ্ড উল্টে দেয়া আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেয়া শিরিক করা স্ট্যাচু ওয়ার্শিপ করা প্রতিটা বিষয় এই বিশ্বের মধ্যে আছে এবং যে বিশ্বে মাসিহুদ্দাজ্জাল বের হবে যখন সে বের হবে তখনকার বিশ্বে এগুলো আরো সর্বোচ্চ মাত্রায় থাকবে এখন যা আছে তার চেয়ে আরো বেশি মাত্রায় থাকবে এখন মেসেজটা কি এরকম অবস্থাতেও আল্লাহ পাক কিছু যুবককে হেদায়েত করবেন ইনশাআল্লাহ কিছু মানুষকে আল্লাহ পাক হেদায়েত করবেন ইনহুম ফিতিয়া আমানু বি রাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওইরকম সমাজের মধ্যেও আমি কিছু যুবককে হেদায়েত করেছিলাম যারা আমার প্রতি ইমান নিয়ে এসেছিল এবং আমি তাদের হেদায়তকে বাড়িয়ে দিয়েছিলাম করবেন ইনশাআল্লাহ এবং এখনো করবেন ইনশাল্লাহ এবং তাদের বাড়িয়ে দিবেন এরপর কাজ ওই করেছিল ইমানটা প্রথমে গোপন রেখেছে আপনাকেও আপনাকে সাইলেন্টলি দিনে কাজ করতে হবে তারপর প্রকাশ্যে দাওয়াত দিয়েছে আপনাকেও দাওয়াতের কাজ করতে হবে এরপর দেখবেন বাধা এসেছে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে তারা ফেতনাময় পরিবেশ থেকে নিজেরা সরে গিয়েছেন ডিটাস্ট হয়ে গিয়েছেন সাইলেন্টলি সরে গেছেন ওখান থেকে এই ফেতনার সাথে আমি নাই এবার রাসূলের হাতে সে আসেন নবী সালামে বলেছেন শেষ জামান এমন একটা সময় আসবে যখন মানুষের ইমান ধরে রাখা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে মানুষ সকালে মমিন থাকবে বিকেলে কাফের হয়ে যাবে বিকেলে কাফের থাকবে সকালে মমিন হবে মানুষ এমন হবে রজুল দিন হলি দুনিয়া মানুষ দুনিয়ার স্বার্থে দিনকে বিক্রি করে দিবে নবীজি বলেছেন এমন একটা যুগ আসবে যখন ফেতনা এমন ছড়িয়ে পড়বে যে মুমিনের কাছে ইমান বাঁচানোর জন্য শ্রেষ্ঠ সম্পদ হবে কিছু বকরির পাল গবাদি পশু এগুলোকে নিয়ে সে পাহাড়ি এলাকায় চলে যাবে সেখানে গিয়ে থাকা শুরু করবে সমাজ থেকে রিটাস্ট ফেতনে এমন ছড়িয়ে পড়বে নবীজি আরো বলেছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে ফেতনাময় পরিবেশে তুমি কি করবা ঘরে থাকবা বেশি বেশি মানুষের সাথে বেশি মেশার দরকার নাই নিজের পাপের জন্য কান্নাকাটি করতে থাকবা আর মানুষের সাথে কম কথা বলবা কম বের হওয়া বাসা থেকে মানে পুরো বিষয়গুলো বোঝাচ্ছে আপনাকে যে ফেতনামায় পরিবেশে এখানে ডুবে থেকে আপনি সংস্কার করাটা ডিফিকাল্ট হবে আপনাকে ফেতনা থেকে ডিটাচ একদম ডিসকানেক্টেড হতে হবে হওয়ার পরে আপনাকে এই সংস্কারের কাজ করতে হবে যারা ইমান বাঁচিয়ে রাখতে চাইবে তাদেরকে ফেতনা থেকে ডিসকানেক্টেড হতে হবে পরিবারকে সময় দেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাইরে বের হন না বেশি বেশি ত্যাপার করেন আমল নামা গুছিয়ে নেন মানুষের সাথে বেশি মেশার দরকার নাই বেশি ফেতনাময় পরিবেশে এসে সংস্কার করতে যাওয়ার দরকার নাই আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন পরিবারকে নিয়ে ব্যস্ত থাকেন নিজেরই ইমান আমলটা হেফাজত করার চেষ্টা করেন কারণ এমন একটা পরিবেশ আসবে এমন একটা পরিবেশ আসবে যে ফেতনাগুলো এত ভয়াবহ হবে যে আপনার কাছে এরকম ডিসকানেকশন ছাড়া কোনো পথিক হলো থাকবে না এখন হয়তো তেমনটা নয় কিন্তু আসবে আস্তে আস্তে সামনে এখনো দাওয়াতে কাজ করছেন প্রেক্ষাপট সবসময় এমন থাকবে না ভৌগোলিক পরিবর্তন মহামারী ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস ভূমিকম্প আল্লাহর দিন দিন আসমানি মহামারী সিজন গুলো শেষ হোক তারপর দেখবেন বাবা এরপরে আসবে জল জলার বছর গুলা ভূমিকম্পের বছর গুলা সামনে ভূমিকম্পের সিজন আসবে কত সালে কখন ওল্লাহ আলম বাট এটা একটা সময় আসবে এত সহজ হবে না আগামী দিনগুলো উম্মার জন্য এমন ভাবে হাদিসের শব্দ এসেছে যে একজন মুহমিন চিন্তা করবে যে আগামী দিনটার চাইতে চলে যাওয়া দিনটাই মনে হয় ভালো ছিল মানুষ মনে করবে যে গতকালটাই মনে হয় আগামীকালকের চেয়ে ভালো ছিল যাই হোক মেসেজ ফেতনামায় পরিবেশে আজ কাবুল যেই কাজটা করেছেন এই কাজটা যদি আপনি করতে পারেন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন নিজের আমল গোছান আকিদা ঠিক করেন নিজের পরিবারকে সময় দেন আপনার সন্তানদেরকে মানুষ করেন জ্ঞান অর্জন করেন এই আমল করেন হালাল রিজিক খান আবশ্য পরিবারটা করেন আপনি কম মানুষের সাথে মেশেন বাসায় বেশি থাকেন বিনা প্রয়োজনে বের হন না ফেতনায় জর্জরিত হয় না ফেতনাকে গায়ে লাগিয়ে নিয়েন না এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে তেফার করতে থাকেন এটা আপনাকে বাঁচাবেন এছাড়া খুব আল্লাহ এরকম পরিবেশে আল্লাহ পাক কিছু যুবককে হেরায় করবেন ইনশাল এবং তাদের হৃদয় গুলোকে আল্লাহ জুড়ে দিবেন বর্বাদ না কোনো বিহীন আল্লাহাক তাদের হৃদয় গুলোকে জুড়ে দিয়েছিলেন ইমানদার হৃদয় ইমানদার যুবকদের মনের মিল আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ করে দিবেন দিবে আর কি হবে দেখেন তারা বলছিল যে আমাদের কম আল্লাহ হয়ে উঠেছে তাই এখান থেকে আমাদেরকে গুহায় আশ্রয় নেওয়া দরকার এখানে আপনাকে ইমানের একটা শেল যাতে করে আপনার ইমানের সামনে জাহেরিয়াত পরাজিত হয়ে যায় এবার তারা যখন ঘুমিয়েছিলেন আল্লাপা কি করেছেন জানেন বা তার রসিদা তাহলে আয় আয়টা কি জানি ও더라 الشمس اذا طلعت تزهر عن كهفهم ذات اليمين واذا غربت تقردهم ذات الشمال দেখেন আল্লাহ বলছেন যখন তারা গুহার মধ্যে ছিল এই সাতজন না নয়জন যুবক এর কি সংখ্যা গরিষ্ঠ ছিল অল্প কিছু মানুষ ईमानदार বা অল্প কিছু মানুষ তাদের জন্য আল্লাহ পাক সূর্যকে ডান দিক থেকে হেলিয়ে উঠাতেন আর বাম দিক থেকে হেলিয়ে ডোবাতেন যাতে তাদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয় আপনি যখন ईमानदार হবেন কুকুত ইমানদার আল্লাহ পাক আপনার জন্য প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে দিবেন ইনশাআল্লাহ যে যত বড় ইমানদার হবে আল্লাহ পাক তার জন্য প্রকৃতিকে আল্লাহর সৃষ্টিরকে তার অনুগত করে দিবেন ইনশাআল্লাহ আয্জ ওয়া জাল্লা আল্লাহ চাইলে ফেরেশতাদেরকে দিয়ে তাকে হেল্প করতে পারে ইনশাআল্লাহ এটা এখানে আছে দেখেন দেখাচ্ছে তার আমি ঘুমিয়ে ছিল ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক একবার ডাং কাট করাতেন একবার বাম কাট করাতেন ইনশাআল্লাহ তারা ঘুমিয়ে আছে তাদের বডিটা যেন মাটিতে খেয়ে না ফেলে এই জন্য আল্লাহ বা ফেরেশতাদেরকে দিয়ে একবার পাশ পরিবর্তন করতেন আপনি আমি যদি ঈমানদার হই সত্যিকার অর্থাৎ হকের উপর থাকি আল্লাহক তার ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করতে পারেন আপনি ঘুমিয়ে থাকা অবস্থাতেও আল্লাহ আপনাকে সাহায্য করতে পারেন আর সাইবুল ক্যাবের গল্পের মধ্যে এগুলো আছে ঘটনার মধ্যে আরো আছে আরো আছে দেখাচ্ছে এই যে বাজারে গেলেন এইগুলো নিয়ে যান রুটি নিয়ে আসেন আমরা ক্ষুধার্ত ফল ইয়ংজুর আমা খেয়াল রাখবেন কোন খাবারটা উত্তম পবিত্র খাবার আপনাকে শেষ জামানে খাবার বেছে বেছে খেতে হবে সব খাবার খাওয়ার দরকার নাই। ফ্রেশ এবং পবিত্র খাবারগুলো খুঁজে খুঁজে খান হলে আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে প্রচুর খাবার আপনার চারপাশে ঘুরছে যেগুলো ম্যানুফ্যাকচারেড এবং যেগুলোর মধ্যে ক্ষতিকর বিষয় আছে দিব্যি খেয়ে যাচ্ছেন ভেজাল খাবার এটা আপনার ফিজিক্যাল এই যে কন্ডিশন স্ট্যাবিলিটি ইমিউনি সিস্টেম এটা দিন দিন কলাপস করছে সামান্য সর্দি জ্বরের ভাইরাসে মানুষ মারা যেত না এখন সামান্য সর্দি জ্বরের ভাইরাসে র্যাপিডলি মানুষ মারা যাচ্ছে অ্যান্টিবায়োটিকও কাজ করছে না ডাক্তার থেকে জিজ্ঞাসা করবেন অ্যান্টিবায়োটিক ওষুধও কাজ করছে না এখন আপনার খাবারের ব্যাপারে সচেতন হন আর সাগুল কে ঘুম থেকে উঠে বলেছেন আপনার ক্ষুধার্ত খাবার কিনতে যাচ্ছ যাও কিন্তু খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র কি সেন্স খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র আপনাকে এই ফেতনাময় যুগে খেয়াল রাখতে হবে কি খাচ্ছেন ভিতরে কি খাচ্ছে মুদ্রা বের করেছেন কত বছর পর মুদ্রা দিয়ে বলেছেন খাবার কিনে আন কি এমন মুদ্রা যার মান তিনশো বছরে কমে যায় নাই কি এমন মুদ্রা ইলেকট্রনিক মানি ক্রেডিট কার্ড পেপার মানি নিঃসন্দেহে এমন কিছু ছিল হয় গোল্ড ডিনার অথবা সিলভার ডির এরকম কিছু ছিল হয়তো যার মান তিনশো বছরেও পড়ে যায় নাই মার্শাল আপনি এখন এক বছর কাজ করেন এক বছর দৈনিক বারো ঘন্টা করে কাজ করেন এবং এক বছরে ধরেন আপনি দশ লাখ টাকা আর্ন করেছেন এই দশ লাখ টাকাকে আপনি তিনশো বছর রেখে দেন আপনার টাকার অস্তিত্বই থাকবে না তিনশো বছর বের করে ওই যে দেয়ালের মধ্যে ওয়াল পেপার হিসেবে আটকা রাখতে হবে আর আসা বলকে আজ তিনশো বছর বের করেছেন যা কিনে নিয়ে আসেন ওই টাকা চলেছে ওই সময় সমাজদার কে ইশারা কাফি বুঝে নেন যা চলছে এগুলোর মধ্যে একটা প্রতারণা আছে এবং দরিদ্রদের দুর্বলদের আমরা তো দুর্বল দুর্বলদের সম্পদকে এভাবে সাক করা হচ্ছে রক্তের মতো চুষে ফেলা হচ্ছে আপনি এক বছর শ্রম দিয়েছেন যে টাকাটা আর্ন করেছেন যখন এই মানটা অর্ধেক হয়ে গেল তার মানে আপনার অর্ধেক শ্রম তো কেউ নিয়ে চলে গেল শুধু মুদ্রার মান কমে যায়নি আপনার আপনার শ্রমটাও তো কেউ নিয়ে চলে গেল আমি যদি আপনাকে বলি আমার ফার্মে কাজ করেন এক বছর কাজ করেন আমি আপনাকে ছয় মাসের স্যালারি দেব করবেন বা এক বছর কাজ করেন আমি আপনাকে এগারো মাসের স্যালারি দেব এক মাসের স্যালারি দেব না করবেন আপনি এক বছর কাজ করছেন সম্পদ জমাচ্ছেন মাসাল্লাহ ইলেকট্রনিক পেপারে মাসাল্লাহ এবং ভাবছেন যেটা এটা সাস্টেন করবে রেখে দিচ্ছেন দেখছেন মান কমে যাচ্ছে তখন আপনি আপনার শ্রমটা হারালেন কে নিচ্ছে আপনার শ্রম ওই যে পশ্চিমরা নিচ্ছে আপনার শ্রম পশ্চিমরা চুষে নিচ্ছে ওরা দেখেন দিন দিন ইনভাইস করছে এরপরে আবার সুদ আছে এর উপরে আবার সুদ আছে তারপরে আবার এই যে আপনার জাকাতটাকে আমরা সরিয়ে দিচ্ছি তখন আরো অবস্থা খারাপ সমাজটা সাম্য থাকছে না ইকোনমিক এটার মধ্যে ব্যালেন্স কমে যাচ্ছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন এই যে আসহাবুল কাফের গল্পটা বললাম গল্প বলতে ভুল হয় এটা আসলে ঘটনা সত্য ঘটনা এটা গল্প বলা ঠিক হবে না এটা সত্য ঘটনা এই যে ঘটনাটা আমি বললাম এই ঘটনার মধ্যে আপনার জন্য মেসেজ আছে তো প্রথম কাজ আমার নসিহত হচ্ছে পড়াশোনা করেন প্রচুর জ্ঞান অর্জন করেন এমন জ্ঞান যেটা আপনার কয় চোখ খুলবে দুই চোখ কার মতো খিদির আলী ইসলামের মতো কার মতো খিজর আল ইসলাম হতে এবং আপনি দূরদর্শিতা লাভ করবেন আপনি দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাল আল্লাহ নূর দিয়ে ইনশাআল্লাহ এরপরে আপনি কি করবেন মনের মধ্যে তাস্কিয়া নিয়ে আসেন পরকালীন চেতনা জাগান এই যে হিংসার বিদ্বেষ রিয়া অহংকারের সংস্কৃতি বাদ দিয়ে দেন মনটা ফ্রেশ রাখেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবেন শান্তি দিবে ইনশাল্লাহ প্রশান্তি দিবে এরপর কি করবেন যতটুকু জ্ঞান অর্জন করেছেন আমল বাড়িয়ে দেন ফরজ ফরজ করছেন মাসাল্লাহ ফরজের পর নফল বাড়িয়ে দেন যখন ফরজের পর নফল বাড়াবেন আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলবে স্যান আল্লাহ যখন কাউকে ভালোবাসেন আল্লাহ ফেরেস্তাকে ডেকে বলেন জিব্রাহ আল্লাহ ইসলামকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো এরপর তিনি সমস্ত বলেন আল্লাহ তাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর ফেরিস্তারা পৃথিবীবাসীকে বলেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন জিব্রাহিল আল ইসলাম ভালোবাসেন আমরাও ভালোবাসি হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো এরপর ওই ওই ব্যক্তির প্রতি জমিনবাসীদের মনের মধ্যে আল্লাহ ভালোবাসা নাজিল করে দেন কথা বুঝতে পারছেন আত্মশুদ্ধি অর্জন করে তাস্কিয়া এরপরে দৈনিক সুন্নার উপর আমল করেন ডেইলি সুন্না চব্বিশ ঘন্টার কোন সুন্নাকে বাদ দিয়ে না ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ নবী সালামের সুন্না মত করার চেষ্টা করেন প্রত্যেকটা দিনকে কাজে লাগান একটা দিন একটা রাত হিসেব করে করেন নো ডাউট করেন আজকে কত টাকা নামাজ পড়েছেন আজকে পাঁচ বলেছেন কিনা আজকে মানুষকে দাওয়াত দিয়েছেন কিনা আজকে এক টাকা সদাকা করেছেন কিনা আজকে ইসলামিক কোনো বই পড়ছেন কিনা আজকে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছেন কিনা নিজে নোট আউট করেন নিজে নাম নামা সাজান বেলা এরকম করে তাদাব্বুর করেন আত্মসমালোচনা করেন ঠিক আছে পরের দিনটা যেন আজকের চেয়ে বেটার হয় এই চেষ্টা করেন এই চেষ্টা করেন এরপরে আমি বলবো হালাল রিজিক সার্চ করেন যুবকদেরকে বলবো যে হতাশ হয়ে না আল্লাহ পাক আপনাদের সাথে আছেন ইনশাল আল্লাহ পাক যুবকদেরকে ভালোবাসেন এবং যুবকদের জন্য আল্লাহ পাক আরো সে ছায়া দিবেন ইনশাল কোন যুবক যারা যৌবন কালটাকে আল্লাহর ইমাদতে কাটিয়েছে যা করেছেন ভাই করেছেন জেনা করেছেন তবা করেন আল্লাহ মাফ করে দিবেন সাল মদ খেয়েছেন ছেড়ে দেন এখন ছেড়ে দেন আল্লাহ মাফ করে দিবেন সাল কাউকে কষ্ট দিয়েছেন গুন্ডা মাস্তানি করেছেন টিকটক জেনারেশনে ছিলেন ক্যাসিনোতে গিয়েছেন জুয়া খেলেছেন গার্লফ্রেন্ডকে সময় দিয়েছেন কি করেছেন করেছেন এখনই তো করে ফিরে আসেন খারেজ তো করেন আল্লাহ পাক আপনার সমস্ত গোলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সাল টেনশন করবেন না আল্লাহকে আপন করে নেন আল্লাহ আপনাকে বন্ধু দিবেন ওলামাই কেন সহবত দিবেন ইমান দিবেন তাওহিদ দিবেন সুন্নত দিবেন রিজিক দিবেন পরিবার দিবেন স্ত্রী দিবেন সন্তান দিবেন সব দিবেন আল্লাহ দিবেন একদম টেনশন ফ্রি থাকে এবং দিনের পথে ফিরে আসে আপনার লাইফটা লিমিটেড একটা দিন একটা রাতকে নষ্ট করেন না যেটা চলে যাচ্ছে এটা ফিরে আসবে না ডিসিশন একটা নিতে হবে শয়তানের ইবাদত করবেন না আল্লাহর ইবাদত করবেন আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন এখন সামর্থ্য দিয়েছেন ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন আপনাকে আল্লাহর জন্য আপনার রক্ত আপনার জান আপনার মাল আপনার সময় শ্রমকে ঢেলে দিতে হবে পারবেন না

আর আপনারা যদি মনে করেন যে ওখানে যাওয়ার দরকার নাই ওখানে গেলে খারাপ হয়ে যাবো তাহলে তো আরো খারাপ মানুষ ওখানে আসবে আসবে না পড়াশোনা করেন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন বিসিএস কোচিং করেন ক্রিয়েটিভ কিছু করেন নতুন কোনো প্রজেক্ট করেন অনেক ভাই আছে না কৃষি ভিত্তিক প্রজেক্ট করছে করে নাই করে ভালো করছে না অনেক ভাই বিদেশ থেকে পড়ে এসে গ্রামি প্রজেক্ট করে রাইজ করছে না নতুন কিছু করেন ক্রিয়েটিভ কিছু মানে আপনি দেশকে জাতিকে সমাজকে এবং উম্মাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন আপনার প্রতিভা দিয়ে এটা হালাল রিজিকের সোর্স করেন সোর্সের ব্যবস্থা করেন এরপরে আপনি বিয়ে করতে যান বিয়ের ক্ষেত্রে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো কোনো মেয়েকে আল্লাহর কাছে চেয়ে নেবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ আল্লাহর হাত কি সংকীর্ণ না প্রশস্ত আল্লাহ পাকের হাত প্রশস্ত এখন যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক থেকে থাকে বিয়ের আগে হারাম মোবাইল নাম্বার ডিলিট করে ফেলে দেয় আবার ডিলেট করার আগে বলেন না ফোন করে যে আমি আর তোমার সাথে কথা বলবো না এটাই শেষ কথা ওইটা বলতে গেলে আর কথা ছাড়তে পারবেন না ওটা বলতে গেলে আবার আটকে যাবেন ডিসকানেক্টেড হয়ে যান ছেড়ে দেন আল্লাহ পাক নেককার স্ত্রী আপনাকে দিবে ইনশাল্লাহ এমন মেয়ে আল্লাহ পাক দিবে ইনশাল্লাহ যে মেয়ে দেখবেন যে দেখবেন আপনাকে আল্লাহর পথে চলতে এমন ভাবে সাপোর্ট করবে যাতে আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আর আপনি যেগুলোর পিছনে ছুটছেন এগুলো কোশ্চেন করলে আপনাকে প্রশান্তি দিবে না আপনাকে আপনাকে তার চাহিদা পূরণ করতেই সারা জীবন ব্যস্ত থাকতে হবে ভুল করতে যায় না এটা বিগ ডিসিশন জীবনে এই ডিসিশনে যে ভুল করেছে তার সারা জীবন জাহান্নাম মনে রাখবেন এখানে যে সুখী তার জীবনটাই জান্নাত এ এখানে পরিবারে পারিবারিক জীবনে যে সুখী নেক্কাই স্ত্রী আছে তার পুরো জীবনটাই জানাত ভুল করতে যাবেন চাইবেন আল্লাহকে চাইবেন দোয়া করবেন বলেন রববেন হ্যাঁ হ্যাঁ না মিন অ্যাজ ভয় চিনা ও জুর না কুর র চা আই অন ওয়া জাল না লিল মুত্ না ইমায় মা সন্তান সন্ততি হবে সন্তান সন্ততি দেখি এমনভাবে মানুষ করবেন যেভাবে আপনি হতে পারেন নাই ফ্রম দ্য ভেরি বিগিনিং ওদেরকে ইসলাম দিয়ে দিবেন ইসলাম ইমান তাওহিদ সুন্দর এগুলো শেখাবেন অন্যরা কি বলে বলুক আপনি আপনার বাচ্চাকে আল্লাহর পথের জন্য তৈরি করবেন পারবেন না শুধু কি ছেলে হলেই করবে মেয়ে হলে করবেন না মেয়েদেরকে বেশি গুরুত্ব দিবেন মেয়েদের কি করবেন বেশি গুরুত্ব দিবেন মেয়ে হলে খুশি হবেন মেয়ে হলে বেজার হয় না আমাদের দেশের মানুষ অনেকে মেয়ে হলে আরো বেশি খুশি হবেন কারণ একটা নেককার নারী

তাকে কে মানুষ করেছে মেয়েদের যত্ন নেন বোনদের যত্ন নেন স্ত্রীকে সময় দেন এবং মেয়েদের মধ্যে দাওয়াতে কাজ বান মেয়েরা যে কত বিভ্রান্ত হয়ে গেছে এখন আপনি কল্পনা করতে পারবেন না সামান্য কয়টা টাকার জন্য সামান্য কয়টা টাকার জন্য মানুষ বুঝিয়ে দিয়েছে যে এটা হচ্ছে কেরিয়ার এবং তুমি সম অধিকার প্রাপ্ত সমাজে তোমার অনেক ডিগনিটি অল্প কিছু টাকার কারণে নিচে গিয়ে আইসক্রিম বিক্রি করছে সামান্য কয়েকটা টাকার কারণে ডিগনিটি বাড়ে না এগুলোতে এগুলোতে ডিগনিটি বাড়ে সম্মান কি এগুলোতে পাওয়া যায় মানুষ যারা গোল হয়ে দাঁড়িয়ে আছে এরা কি এরা কি তাকে সম্মানের চোখে দেখছে না ভোগের দৃষ্টিতে দেখছে বলেন তো এই দৃষ্টি যদি বুঝতে পারতো যে প্রত্যেকটা দৃষ্টি হচ্ছে রেপ করার দৃষ্টি ওরা তাকে চোখ দিয়ে ধর্ষণ করছে করছে না সে যদি সত্যি বুঝতো তাহলে কোশ্চিন গেলে এই কাজ করতে যেত না মেয়েদের যত্ন নেন তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে